আসলে এই ভিডিওটা দেখে খুবই খারাপ লাগতেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক বাঙালিকে রক্ষা করুক এই ঘূর্ণিঝড় থেকে। আসলে অনেক মানুষের ক্ষতি হয়ে গিয়েছে। এই ভিডিওটা দেখে এতটা পরিমাণ খারাপ লাগছে, কারণ নিজে তো কিছু করতে পারতেছি না এত দূর থেকে। আমি সবাইকে একটা অনুরোধ করব, যাদের এই ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা সবাই এদের পাশে গিয়ে দাঁড়ান। এদের পাশে গিয়ে যদি আজকে যদি আপনি যদি গিয়ে যদি দাঁড়ান, আল্লাহ তাআলা একদিন আপনাকে যে কোনো একটি বিপদের থেকে রক্ষাও করতে পারে এদের উসিলায়। আর যারা সেলিব্রিটি ভাই বেরাদার আছেন, বড় বড় তাওহিদ আফ্রিদি, তাশরিফ খান, তারপর ব্যারিস্টার সুমন, আরও অনেক অনেক আছে বড় বড় সেলিব্রিটি, আপনারা সবাই গিয়ে এই মা বোনদের পাশে একটু গিয়ে দাঁড়ান, কারণ আজকে এদের কষ্ট পুরো বাংলাদেশের মানুষে কাঁদতেছে। আপনারা গিয়ে এদেরকে একটু সাহায্য করুন, খুবই উপকার হবে।